নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS, আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ আপনাদের সামনে এমন একটি সংসদীয় মুহূর্ত তুলে ধরতে চাই যেটা প্রথম নজরে হালকা হাসি মজার বলে মনে হতে পারে, কিন্তু একটু গভীরে গেলে বোঝা যায় এই মুহূর্তের ভেতরেই লুকিয়ে আছে ক্ষমতার ভাষা, বিরোধিতার কৌশল আর আমাদের সংসদীয় রাজনীতির এক হারিয়ে যেতে বসা শিষ্টাচার। রাজনীতিতে সব কথা সবসময় মাইক্রোফোনে দাঁড়িয়ে গলা চড়িয়ে বলতে হয় না। অনেক সময় এক চিলতে হাসি, এক লাইনের রসিকতা আর চোখে চোখ রেখে বলা একটি বাক্য তার রাজনৈতিক অভিঘাত বহু দীর্ঘস্থায়ী হয়। এই কথাটাই যেন প্রমাণ করলেন প্রিয়াঙ্কা গান্ধী, আর সেই মুহূর্তের সাক্ষী রইলেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. ঘটনাটা শীতকালীন সংসদ অধিবেশনের শেষে। সংসদ শেষ হলে একটি অলিখিত কিন্তু বহুদিনের পরম্পরা আছে। লোকসভা স্পিকার সমস্ত দলের সাংসদদের চায়ে আমন্ত্রণ জানান। উদ্দেশ্য একটাই, সংসদের ভেতরে যত তিক্ততা, যত তর্ক বিতর্ক, যত উচ্চস্বরে সংঘাত, সব যেন দরজার বাইরে রেখে একটি সৌজন্যপূর্ণ সমাপ্তি টানা যায়। এবারও তার ব্যতিক্রম হয়নি। কিন্তু এই চা চক্রের একটি ছবি এবং তার ভেতরের কথোপকথনই হঠাৎ করে জাতীয় রাজনীতির আলোচনায় ঝড় তুলেছে, কারণ সেই টেবিলে পাশাপাশি বসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi এবং কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। সাধারণত বিরোধী নেতাদের সামনে প্রধানমন্ত্রীকে যেভাবে আমরা দেখি, গম্ভীর, সংযত, অনেকটা দূরত্ব বজায় রাখা, সেই চেনা ছবির সঙ্গে এই দৃশ্যটা মেলেনি। এখানে দেখা গেল হাসি, দেখা গেল স্বচ্ছন্দ কথাবার্তা। আর এই কথোপকথনের খুঁটিনাটি প্রকাশ্যে আসে একটি প্রতিবেদনের মাধ্যমে, যেটি ছেপেছে the Indian express. প্রতিবেদন অনুযায়ী ঘরে ঢোকার সময় কংগ্রেসের চিফ হুইপ মণিকম টাগোরকে প্রধানমন্ত্রী দক্ষিণী সম্ভাষণ জানিয়ে ভানাক্কাম বলেন। এখানেই কথোপকথনে ঢুকে পড়েন প্রিয়াঙ্কা গান্ধী। তিনি বলেন, তামিল ভাষা অত্যন্ত প্রাচীন ও ক্লাসিক্যাল, কিন্তু শেখা ভীষণ কঠিন। কথাটা শুনে প্রধানমন্ত্রী আগ্রহ দেখান। তখনই প্রিয়াঙ্কা বলেন, আমার তামিলে একটি লাইন জানা আছে, কিন্তু সেটা যদি আমি বলি আপনার ভালো নাও লাগতে পারে। এখানেই সেই মুহূর্ত। প্রধানমন্ত্রী পাল্টা বলেন, বলুন না, শুনতে চাই। আর ঠিক তখনই প্রিয়াঙ্কা তামিলে বলে ওঠেন, আপনারা সবাই কংগ্রেসকে ভোট দিন। উচ্চারণ নিখুঁত হোক বা না হোক, বার্তাটা ছিল একদম স্পষ্ট। মুহূর্তের মধ্যে প্রধানমন্ত্রী হেসে ওঠেন জোরে, খোলাখুলি। চারপাশের সাংসদরাও অবাক, কারণ এই দেশে খুব কম বিরোধী নেতা আছেন যারা সরাসরি প্রধানমন্ত্রীর মুখোমুখি দাঁড়িয়ে হাসি মুখে তাকে বলতে পারেন, কংগ্রেসকে ভোট দিন।
এটা নিছক রসিকতা ছিল, নাকি এর ভেতরে ছিল রাজনৈতিক আত্মবিশ্বাসের স্পষ্ট ইঙ্গিত? এই প্রশ্নটাই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মনে রাখা দরকার, এই সেই প্রধানমন্ত্রী যিনি একসময় কংগ্রেস মুক্ত ভারতের স্লোগান দিয়েছিলেন। আজ সেই প্রধানমন্ত্রীর সামনেই কংগ্রেস নেত্রী হাসতে হাসতে বলছেন, কংগ্রেসকে ভোট দিন, আর প্রধানমন্ত্রী সেটাকে গ্রহণ করছেন হাসি দিয়ে। এই ছবিটাই বদলে দিচ্ছে আমাদের রাজনীতির এক রৈখিক বর্ণনাকে। এখানে বিরোধিতা নেই এমন নয়, আছে, কিন্তু তা প্রকাশ পাচ্ছে ভিন্ন ভাষায়, ভিন্ন ভঙ্গিতে। এই কথোপকথন এখানেই থেমে যায়নি। প্রধানমন্ত্রী এরপর প্রিয়াঙ্কার সংসদীয় কেন্দ্র ওয়ানাডের বিখ্যাত ব্লু টারমারিক বা নীল হলুদ নিয়ে প্রশ্ন করেন, তার ঔষধি গুণ ব্যবহার নিয়ে। প্রিয়াঙ্কা উত্তর দেন, তিনি সেটি নিয়মিত ব্যবহার করছেন, আর সঙ্গে সঙ্গে আলোচনায় টেনে আনেন তার ভাই রাহুল গান্ধীর নাম। বলেন, ভাইয়ের পরামর্শেই তিনি এটি খাচ্ছেন এবং উপকার পাচ্ছেন। রাজনৈতিক স্মৃতি যাদের প্রখর, তারা নিশ্চয়ই ভুলে যাননি একসময় এক সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী বলেছিলেন, কোন রাহুল? সেই প্রেক্ষাপটে এই নাম উচ্চারণ নিছক পারিবারিক উল্লেখ নয়, বরং সূক্ষ্ম রাজনৈতিক ইঙ্গিত। এরপর কথাবার্তা ঘুরে আসে সংসদের কাজকর্মে। প্রিয়াঙ্কা হাসি মুখে কিন্তু স্পষ্ট ভাষায় বলেন, যদি প্রথম দিন থেকেই বিরোধীদের কথা বলার সুযোগ দেওয়া হতো, তাহলে সংসদ আরও ভালোভাবে চলত। প্রধানমন্ত্রীও পাল্টা রসিকতা করেন, বিরোধী সাংসদরা তো চেঁচামেচির পুরো সুযোগ পেয়েছেন। এই কথোপকথনের মাঝেই এক মন্ত্রী মজা করে বলেন, এবারের অধিবেশন ছোট হওয়ায় বিরোধীদের গলা বেঁচে গেছে। অর্থাৎ এখানে কেউ কাউকে ছাড় দিচ্ছেন না, কিন্তু সবটাই হচ্ছে হাসির মোড়কে। এই বৈঠকে প্রধানমন্ত্রী কয়েকজন বিরোধী সাংসদের প্রশংসাও করেন, বিশেষ করে প্রেমচন্দ্রনের প্রস্তুতি ও বক্তৃতার কথা উল্লেখ করেন। প্রিয়াঙ্কা এবং কুমারী শৈলজাও সেই প্রশংসায় সাই দেন। এর অর্থ একটাই, সংসদে কে কি বলছে, কে কতটা প্রস্তুতি নিয়ে আসছে, প্রধানমন্ত্রী তা লক্ষ্য রাখেন। তিনি হয়তো সবসময় সংসদে থাকেন না, কিন্তু সংসদে কি হচ্ছে তা তার অজানা নয়। এখানেই আরেকটি বড় রাজনৈতিক ইঙ্গিত। এই অধিবেশনে প্রিয়াঙ্কা গান্ধীকে আমরা আগের চেয়ে অনেক বেশি সক্রিয় দেখেছি। চণ্ডীগড় সিমলা হাইওয়ে নিয়ে প্রশ্ন, পরিবেশ ও দূষণ নিয়ে বক্তব্য, এমনকি সরাসরি কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারির কাছে প্রকাশ্যে অ্যাপয়েন্টমেন্ট চাওয়া, সবকিছুতেই তার আত্মবিশ্বাস চোখে পড়েছে। সংসদের ভেতরে এই ধরনের সরাসরি কথোপকথন বিরল, আর সেটাই তাকে আলাদা করে তুলছে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল তার বক্তব্যের ধরন। যেখানে রাহুল গান্ধী অনেক সময় আক্রমণাত্মক হয়ে ওঠেন, সেখানে প্রিয়াঙ্কা একই কথা বলেন হাসি দিয়ে, ঠান্ডা মাথায় কিন্তু তীক্ষ্ণভাবে। লোকসভা স্পিকার ওম বিড়লা তাকে থামালে তিনি প্রতিবাদ করেন ঠিকই, কিন্তু রসিকতার ছোঁয়ায়। আর এই স্টাইলটাই সরকার পক্ষকেও সতর্ক করে দেয়, কারণ এখানে শুধু শব্দ নয়, ভঙ্গিও বার্তা বহন করে।
বন্ধুরা, এই পুরো ঘটনার মধ্য দিয়ে একটা বড় প্রশ্ন উঠে আসে, আমাদের রাজনীতিতে কি শিষ্টাচার, সৌজন্য আর রসিকতার জায়গা ফিরছে, নাকি এটা শুধুই একটি ব্যতিক্রমী মুহূর্ত যাকে ক্যামেরার সামনে সুন্দর করে সাজিয়ে দেখানো হচ্ছে? হাসির আড়ালে কি সত্যি রাজনীতি বদলাচ্ছে, নাকি এটা শুধুই কৌশলের হাসি? প্রিয়াঙ্কা গান্ধীর এক লাইনের তামিল বক্তব্য, প্রধানমন্ত্রীর হাসি, এই ছবিটা কি আগামী দিনে বিরোধী রাজনীতির ভাষা বদলাবে? আপনাদের কি মনে হয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যোগাযোগের স্টাইলের সঙ্গে কে বেশি মানানসই, প্রিয়াঙ্কা গান্ধী না রাহুল গান্ধী? এই প্রশ্নের উত্তর হয়তো ভারতের সংসদীয় রাজনীতির ভবিষ্যৎ পথচলায় অনেক কিছু নির্ধারণ করবে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।